বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় শতকরা যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী নয়ের যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখতে থাকো। আশা করি এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। তো এখানে এক নাম্বার প্রশ্নে বলা আছে যে খালি ঘর পূরণ করো। এক নম্বরে তিনটা প্রশ্ন আছে। তো একের যে এক আছে যে বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট, এখানে আমাদেরকে একটা খালি ঘরে দেওয়া আছে, ঠিক আছে, কত পার্সেন্ট, এই যে বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট, এটা আমাদেরকে বের করতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা কি করব, আমাদেরকে মোটে কতজন লোক দেওয়া আছে, মোট লোক হচ্ছে বিশ জন, সেই বিশটা লিখব হচ্ছে নিচে, এবং মোটের কতজন, মোটের হচ্ছে বারো জন, এই বারোটা লিখব হচ্ছে উপরে। তাহলে কি বললাম, আমরা মোট যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা থাকবে নিচে, এবং মোটের কতজন সেটা হচ্ছে মোটের কত সেটা হচ্ছে উপরে। আর যেহেতু আমাদেরকে শতকরায় বের করতে হবে, এখানে হান্ড্রেড পারসেন্ট দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, এতটুকুই কাজ। তাহলে এখান থেকে এই একটা শূন্য এই একটা শূন্য আমরা যদি কাটি, এরপরে দুই আর দশ যদি আমরা কাটি, দুইকে দুই দ্বারা কাটলে এক, দশকে দুই দ্বারা কাটলে পাঁচ, ঠিক আছে। এখন পাঁচ আর বারো যদি গুণ করি, পাঁচ বারো ষাট, তাহলে ষাট জন অথবা ষাট পার্সেন্ট, ঠিক আছে। এটাকে আমরা এভাবেও লিখতে পারি ঐকিক নিয়মের সাহায্যে যে বিশ জনের মধ্যে বারো জন, তাহলে বিশ জনের মধ্যে যদি বারো জন হয়, শতকরা মানে হচ্ছে একশো জন, একশো জনের মধ্যে কতজন সেটা বের করতে হবে। তাহলে বিশ জনের মধ্যে বারো জন, একজনের মধ্যে কতজন হবে, বিশ জনে যদি বারো হয় তাহলে একজনে কি কম হবে, এ কারণে বারোকে বিশ দ্বারা ভাগ করতে হবে। আর একশো জনে, একজনে যদি এটা হয় একশো জনে বেশি হবে, এই কারণে আমরা একশো দ্বারা গুণ করব, বারো বাই বিশকে একশো দ্বারা গুণ করব। তাহলে এখান থেকে আমরা উপরের একটা শূন্য নিচের একটা শূন্য বাদ দিই, দশকে এবং দুইকে দুই দ্বারা যদি কাটি, দুইকে দুই দ্বারা কাটলে এক, দশকে দুই দ্বারা কাটলে পাঁচ, সেই পাঁচ আর বারো গুণ করলে পাঁচ বারো ষাট বা ষাট পার্সেন্ট। এরপরে যে দুই নাম্বার প্রশ্নটা আছে, একের যে দুই নাম্বার প্রশ্ন আমরা যদি একটু লক্ষ্য করে দেখেন যে তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো ড্যাশ টাকা, কত টাকা, তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট, তাহলে তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট এমন যদি প্রশ্ন থাকে তাহলে তিনশো এর একশো পঞ্চাশ পার্সেন্ট, এটাকে আমরা লিখতে পারি তিনশো এর একশো পঞ্চাশ পার্সেন্ট। এখন এর এর পরিবর্তে আমরা গুণন চিহ্ন দিতে পারি, কি দিতে পারি আমরা অবশ্যই জানি এর এর পরিবর্তে গুণন চিহ্ন হয়। এখন এই দুইটা শূন্য এই নিচের দুইটা শূন্য কাটা যায়, তিন আর একশো পঞ্চাশ গুণ করলে হবে চারশো পঞ্চাশ টাকা। তার মানে তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে উত্তর।
এরপর আমরা যদি একটু তিন নম্বর প্রশ্নটা লক্ষ্য করি, দেখেন এখানে কি বলা আছে যে ড্যাশ গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট বিয়াল্লিশ গ্রাম। তাহলে কত গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট বিয়াল্লিশ গ্রাম, কত গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট বিয়াল্লিশ গ্রাম হবে আমাদেরকে সেটা বের করতে হবে। তাহলে আমরা এই যে কত, এটাকে যদি ক গ্রাম ধরি, ধরি যে ক গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট বিয়াল্লিশ গ্রাম, তাহলে কয়ের মান বের করতে পারলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে ধরি কয়ের ছাপ্পান্ন পার্সেন্ট সমান বিয়াল্লিশ গ্রাম, ঠিক আছে। এই যে মাঝখানে আমরা ইকুয়াল চিহ্ন দিতে পারি, কারণ কয়ের ছাপ্পান্ন পার্সেন্ট সমান সমান আমরা কত লিখতে পারি, বিয়াল্লিশ গ্রাম লিখতে পারি। এখন এর এর পরিবর্তে আমরা কি এই যে গুণন চিহ্ন দেব, ঠিক আছে। এখন ক ছাপ্পান্ন গুণ করলে হবে ছাপ্পান্ন ক, আর এই পাশের যে হরে একশো আছে এটা যদি আমরা ডান পাশের সাথে গুণন করে দিই আর আর গুণন, তাহলে এই একশো ওই পাশে যায়, এ পাশে ভাগ আকারে আছে ও পাশে যায় গুণন হয়ে যাবে। তাহলে একশো আর বিয়াল্লিশ এখানে আমরা গুণন আকারে লিখেছি, আর কয়ের সাথে যে ছাপ্পান্ন গুণন আকারে ছিল সেটা ডান পাশে যায় ভাগ হবে। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ছাপ্পান্ন গ্রাম পাই। দেখেন এখানে আমরা একটু লিখেছি, তাহলে কাটাকাটিটা আমরা এখানে দেখালাম, তাহলে এখান থেকে তিন পঁচিশে পঁচাত্তর গ্রাম হয়। তাহলে কয়ের মান হচ্ছে কত গ্রাম, পঁচাত্তর গ্রাম। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হচ্ছে দুই নম্বর প্রশ্নটা কি বলা আছে যে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর তিরিশ পার্সেন্ট অনুপস্থিত। তাহলে কোনো একটা বিদ্যালয়ের আশি জন শিক্ষার্থী, আশি জনকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করব, ঠিক আছে। যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা কি চিন্তা করব, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জনের আশি জন শিক্ষার্থীর তিরিশ পার্সেন্ট অনুপস্থিত। এখন ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত সেটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে বলেন তো উপস্থিত শিক্ষার্থী কত পার্সেন্ট? তাহলে যেহেতু অনুপস্থিত ছিল তিরিশ পার্সেন্ট, তো আমরা যদি একশো থেকে তিরিশ পার্সেন্ট বাদ দেই তাহলে চুয়াত্তর পার্সেন্ট কী হবে, উপস্থিত থাকবে, কারণ তিরিশ পার্সেন্ট অনুপস্থিত। মোট শিক্ষার্থীকে আমরা একশো পার্সেন্ট চিন্তা করব, তাহলে একশো থেকে তিরিশ বাদ দিলে চুয়াত্তর পার্সেন্ট কী হবে, উপস্থিত শিক্ষার্থী হবে রবিবারে। এখন উপস্থিত শিক্ষার্থী আশি এর চুয়াত্তর পার্সেন্ট কত হবে সেটা বের করতে হবে, ঠিক আছে। আশি এর চুয়াত্তর পার্সেন্ট, আশিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ছিল, যেহেতু যেহেতু অনুপস্থিত ছিল তিরিশ, তাহলে একশো থেকে তিরিশ বাদ দিলে চুয়াত্তর। এখন আশি এর চুয়াত্তর পার্সেন্ট কত আমরা সেটা বের করব। তাহলে আশি এর এর পরিবর্তে গুণন, আর এই যে চুয়াত্তর পার্সেন্টের পরিবর্তে নিচে একশো, তাহলে নিচের এই একটা শূন্য উপরের একটা শূন্য, এই শূন্য এই শূন্য বাদ যায়, তাহলে সাতাশটা ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন জন শিক্ষার্থী, ঠিক আছে। আশি এর ছাপ্পান্ন, ছাপ্পান্ন জন শিক্ষার্থী কি ছিল, উপস্থিত ছিল, অথবা আশি এর চুয়াত্তর পার্সেন্ট সমান ছাপ্পান্ন জন শিক্ষার্থী উপস্থিত ছিল। এটাকে আমরা এভাবেও করতে পারি যে একশো জনের মধ্যে উপস্থিত হচ্ছে চুয়াত্তর জন, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখেছি, চুয়াত্তর পার্সেন্ট মানে হচ্ছে একশো জনে চুয়াত্তর জন।
তাহলে একশো জনের মধ্যে উপস্থিত চুয়াত্তর জন, একজনের মধ্যে কত হবে? একশো জনে যদি চুয়াত্তর হয় একজনে কম হবে, এ কারণে চুয়াত্তরকে একশো দ্বারা ভাগ করলাম। এখন আশি জনে কত হবে? বেশি হবে, এ কারণে আশি দ্বারা গুণন, উপরের একটা শূন্য নিচের একটা শূন্য এই একটা শূন্য এই একটা শূন্য বাদ গেলে তাহলে সাত আটে ছাপ্পান্ন জন। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। এরপরে আমরা যদি তিন নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখেন এখানে কি বলা আছে যে হোসেনের মাসিক আয় পঁচিশ হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা। তাহলে হোসেনের মাসিক আয় হচ্ছে দুই হাজার পাঁচশত টাকা এবং তার মধ্য থেকে তিনি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা খাবার কেনায় ব্যয় করেন। তাহলে আয় হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা আর ব্যয় হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হোসেনের। তারপর শামীমের মাসিক আয় এক হাজার আটশো টাকা এবং তিনি খাবার কেনায় চোদ্দোশো চল্লিশ টাকা ব্যয় করেন। ঠিক আছে, তাহলে শামীমের আয় হচ্ছে আঠারোশো টাকা, ব্যয় হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা। এখন এই যে তিনের এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে তাদের প্রত্যেকের আয়ের ওপর খাবার কেনায় ব্যয় শতকরা শতকরায় প্রকাশ করা। তাহলে প্রত্যেকের ব্যয়, আয়ের ওপর ব্যয়টা শতকরায় আমাদেরকে প্রকাশ করতে হবে। ওই যে এক নম্বর প্রশ্নের মতো একের যে এক নম্বর প্রশ্ন ছিল সেরকম। তাহলে হোসেনের ব্যয় কত হবে? তাহলে তার মোট যে আয়, মোট আয় হচ্ছে পঁচিশশো টাকা, সেটা লিখতে হবে নিচে। আর পঁচিশশো এর কত ব্যয়, এই যে সতেরোশো পঞ্চাশ, সেটা লিখতে হবে উপরে। যেহেতু শতকরায় এ কারণে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য বাদ, তাহলে সতেরোশো পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ করলে হবে চুয়াত্তর পার্সেন্ট বা চুয়াত্তর টাকা। ঠিক আছে, এটা হচ্ছে হোসেনের ক্ষেত্রে। এখন আমরা যদি শামীমের ক্ষেত্রে দেখি, দেখেন শামীমের ব্যয় তাহলে কত হবে? তাহলে মোট ইনকাম করে হচ্ছে আঠারোশো টাকা মোট ইনকাম। এখন মোটের কত পার্সেন্ট ব্যয় করে খাবার কেনায়? চোদ্দোশো চল্লিশ টাকা। যেহেতু শতকরা এ কারণে হান্ড্রেড পার্সেন্ট দ্বারা গুণ করব। তাহলে এক্ষেত্রে উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য বাদ, এখন চোদ্দোশো চল্লিশকে যদি আমরা আঠারো দ্বারা ভাগ করি তাহলে আশি টাকা বা আশি পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি যে হোসেনের ব্যয় হচ্ছে চুয়াত্তর পার্সেন্ট আর শামীমের ব্যয় হচ্ছে আশি পার্সেন্ট। ঠিক আছে, এখন আমরা তিনের যে দুই নম্বর প্রশ্ন সেটা যদি একটু লক্ষ্য করি, কি বলা আছে যে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। তাহলে হোসেন এবং শামীম দুইজনের ভিতরে কে ব্যয় করেন বেশি টাকা আনুপাতিকভাবে আমাদেরকে সেটা দেখতে হবে। তাহলে আমরা এক হতে দেখলাম যে হোসেনের খাবার কেনায় শতকরা ব্যয় হচ্ছে চুয়াত্তর টাকা চুয়াত্তর টাকা এবং শামীমের খাবার কেনায় শতকরা ব্যয় হচ্ছে আশি টাকা, ঠিক আছে। তো এখান থেকে আমরা আসলে কি দেখতে পাইতেছি, যেহেতু আশি টাকা চুয়াত্তর টাকার চাইতে বেশি, এই যে আমরা এখানে যেহেতু চিহ্ন দিয়েছি আশি টাকা চুয়াত্তর টাকার চাইতে বেশি, তাহলে আমরা বলতে পারি অর্থাৎ শামীম খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন, কেননা শামীম হচ্ছে আশি আর হোসেন হচ্ছে চুয়াত্তর, তাহলে শামীম খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন, তাহলে উত্তর হবে শামীম, ঠিক আছে। এরপর চার নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি যে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? তাহলে ব্যাংক থেকে পনেরো পার্সেন্ট মুনাফায় ষোলোশো আশি টাকা নেওয়া হয়েছে, ষোলোশো আশি টাকা নেওয়া হয়েছে, এখন আসল আসলে কত ছিল, ঠিক আছে। তাহলে পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা, এটা হচ্ছে ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে পনেরো পার্সেন্ট মুনাফায় এক বছর পরে কিছু টাকা ঋণ নেওয়া হয়েছিল, সেই টাকার উপর এক বছর পরে ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, এখন আসল কত নেওয়া হয়েছিল সেটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে মুনাফা নির্ণয়ের একটা সূত্র হচ্ছে, আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে এক বছর মুনাফা হচ্ছে ষোলোশো আশি টাকা, সময় হচ্ছে এক বছর, ঠিক আছে। তো এবং মুনাফার হার হচ্ছে পনেরো পার্সেন্ট, এগুলো আমরা সাইড নোট হিসেবে দিতে পারি। তো আমরা এখানে সরাসরি লিখেছি, আমরা জানি একটা সূত্র, তোমরা অবশ্যই জানো যে মুনাফা সমান সমান আসল গুণন মুনাফার হার গুণন সময়। তো এখানে মুনাফা দেওয়া আছে ষোলোশো আশি টাকা, তাহলে মুনাফার জায়গায় ষোলোশো আশি লিখতে পারি, এবং আসলটা আমাদেরকে বের করতে হবে, কারণ আসল লিখেছি গুণন মুনাফার হার হচ্ছে পনেরো পার্সেন্ট আর সময় হচ্ছে এক বছর, এ কারণে আমরা এক দিয়েছি। এখন আসল পনেরো পার্সেন্টকে লিখতে পারি পনেরো বাই পার্সেন্টের পরিবর্তে নিচে একশো, ঠিক আছে। এখন আমরা হচ্ছে পনেরো আর এক গুণ হলে পনেরোই হবে, নিচে হচ্ছে একশো, অর্থাৎ পনেরো বাই একশো হবে। তাহলে আসল গুণন পনেরো বাই একশো, বাম পাশ ডান পাশটা বাম পাশে নিয়ে গেলাম আর বাম পাশ ষোলোশো আশি সেটা ডান পাশে নিয়ে আসলাম। একই সাথে বাম পাশে সবগুলো ডান পাশে, ডান পাশে সবগুলো বাম পাশে নিয়ে যাওয়া যায়, এতে মানের কোনো পরিবর্তন হয় না বা চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা কি করতে পারি, আসলের সাথে যে পনেরো বাই একশো আছে, অর্থাৎ পনেরোটা লবে আছে, তাহলে ডানে যায় হরে চলে যাবে, আর হরে আছে একশো সেটা ডানে যায় লবে চলে যাবে। এগুলো অবশ্যই তোমরা জানো যে বাম পাশে গুণন আকারে যদি থাকে, ঠিক আছে, তাহলে সেটা যাবে হরে, আর ভাগ আকারে থাকলে সেটা যাবে লবে। তাহলে এখান থেকে আমরা এখন যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে পাই হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। তাহলে আসল কত টাকা, এগারো হাজার দুইশো টাকা, ঠিক আছে। আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো।
এখন পাঁচ নাম্বার যে প্রশ্ন দেখেন কি বলছে, যে ব্যাংক থেকে আসলের ওপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে ব্যাংক থেকে আসলের ওপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, তাহলে ব্যাংক থেকে যে যে টাকাটা নেওয়া হয়েছে, আসল যে টাকাটা নেওয়া হয়েছে, মূলধন যেটা নেওয়া হয়েছে, সেই আসলের ওপর আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। এখন পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? অর্থাৎ এই যে আট পার্সেন্ট হারে যে নেওয়া হয়েছে, পনেরো হাজার টাকা আসল নেওয়া হয়েছিল, তার উপর আবার আট পার্সেন্ট মুনাফা, তাহলে এই যে আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরে তো একটা মুনাফা দাঁড়াবে, এটা হচ্ছে মুনাফার হার, তাহলে একটা মুনাফা দাঁড়াবে। তাই আসলের সাথে সেই মুনাফা যোগ করে পাঁচ বছর পর আসলে কত টাকা দিতে হবে ব্যাংকে সেটা বের করতে হবে। তো দেখেন তাহলে আমরা মুনাফা নির্ণয়ের সূত্র জানি যে আসল গুণন মুনাফার হার গুণন সময়। তাহলে এখান থেকে আসল হচ্ছে পনেরো হাজার টাকা, মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট, সময় হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে। তাহলে আট পার্সেন্টকে লিখতে পারি আট বাই একশো। এখন আমরা যদি এগুলো এই নিচের দুটো শূন্য এই দুটো শূন্য কাটাকাটি যায়, তাহলে আট পাঁচ আটে চল্লিশ, চল্লিশের সাথে একশো পঞ্চাশ গুণ হলে ছয় হাজার হবে। তাহলে এখান থেকে আমরা মুনাফা পাইলাম, এখান থেকে কি পাইলাম? মুনাফা, এটা শুধু মুনাফা পাইলাম ছয় হাজার টাকা। তাহলে মোট কত টাকা দিতে হবে? তাহলে মোট টাকা কত হবে? আসল প্লাস মুনাফা, ঠিক আছে। তাহলে আসল হচ্ছে পনেরো হাজার টাকা, মুনাফা হচ্ছে ছয় হাজার টাকা, তাহলে পনেরো আর ছয় হচ্ছে একুশ হাজার টাকা, তাহলে মোটে একুশ হাজার টাকা দিতে হবে পাঁচ বছর পরে, ঠিক আছে। এরপরে ছয় নম্বর যে প্রশ্নটা আমরা যদি একটু লক্ষ্য করি দেখেন যে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। তাহলে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়েছিল, আট বছর পরে আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। এখন আসলের ওপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? মুনাফার হার অর্থাৎ একশো টাকা এক বছরে কত টাকা ব্যাংকে দিতে হবে সেই অনুসারে আটানব্বই পঞ্চাশ হাজার টাকার কত টাকা মুনাফা আসবে আমাদেরকে সেটা বের করতে হবে, ঠিক আছে। অর্থাৎ একশো টাকায় এক বছরে কত টাকা দেওয়া হয়েছিল, মুনাফার হারটা কত ছিল সেটা বের করতে হবে। তাহলে দেখেন আট বছর পর মুনাফা আসলে কত, আমরা আসল নিয়েছিলাম হচ্ছে পঞ্চাশ হাজার আর মুনাফা আসল যেটা দেওয়া হয়েছিল আটানব্বই হাজার, তাহলে আটানব্বই হাজার থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে আটচল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে মুনাফা, আট বছরের মুনাফা। তাহলে আট বছরে যদি আটচল্লিশ হাজার টাকা হয় তাহলে এক বছরে কত হবে? তাহলে আটচল্লিশ হাজারকে আট দ্বারা ভাগ করলে হয় ছয় হাজার, ছয় আটটা আটচল্লিশ, ঠিক আছে, ছয় হাজার টাকা। তাহলে এটা এক বছরের মুনাফা। আমরা জানি মুনাফা সমান সমান আসল গুণন মুনাফার হার গুণন সময়, ঠিক আছে। তাহলে আমরা মুনাফার হারকে পার্সেন্টের পরিবর্তে নিচে একশো লিখতে পারি, ঠিক আছে, সেভাবে আমরা এখানে একটু লিখেছি। তাহলে মুনাফা হচ্ছে কয় হাজার টাকা, এক বছরের মুনাফা ছয় হাজার টাকা, কারণ আমরা মুনাফা নির্ণয়ের যে সূত্রটা জানি আসল গুণন মুনাফার হার গুণন সময়, এটা হচ্ছে এক বছরের সূত্র, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে সময়টা এখানে এক বছর দেওয়াই আছে, তাহলে মুনাফা হচ্ছে ছয় হাজার, আসল হচ্ছে পঞ্চাশ হাজার গুণন মুনাফার হার বাই একশো আর গুণন সময় হচ্ছে এক বছর। তাহলে এখান থেকে আমরা কি করলাম দেখেন, এই যে মুনাফার হার অর্থাৎ ডান পাশে যেটা আছে এক যদি আমরা এটার সাথে গুণন করি তাহলে এটাই হবে, তাহলে ডান পাশটা আমরা বাম পাশে নিয়ে এসেছি আর বাম পাশটা ডান পাশে নিয়ে গেছি। এখন এখানে যে পঞ্চাশ হাজার গুণন আকার আছে তাহলে ডান পাশে যা কি হবে, ভাগ হবে, এবং নিচে যে একশো আছে সেটা হচ্ছে ডান পাশে লবে যায় গুণ হবে, ঠিক আছে। একশোটা যেটা ভাগ আকারে আছে সেটা গুণন হবে। তাহলে মুনাফার হার এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি, উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এই দুটো শূন্য বাদ যায়, তাহলে ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় পাঁচ বারো ষাট, তার মানে মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট। তো আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে বারো পার্সেন্ট মুনাফায় একশো টাকায় বারো টাকা দেওয়া হয়েছিল। এভাবে পঞ্চাশ হাজার টাকার আট বছর পরে এই যে মোটে আটচল্লিশ হাজার টাকা মুনাফা দেওয়া হয়েছিল, আসল পঞ্চাশ হাজার মুনাফা আটচল্লিশ হাজার মিলে আটানব্বই হাজার টাকা হয়েছিল, ঠিক আছে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখেন যে একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। তাহলে একটা দোকানে আঠারোশো টাকার পণ্য এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে, অর্থাৎ একশো টাকায় বিশ টাকা কম, বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। এখন পণ্যটির বিক্রয় মূল্য কত? যেহেতু আঠারোশো টাকা এটা হচ্ছে ক্রয় মূল্য, আর বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হয়েছে, এখন পণ্যটির বিক্রয় মূল্যটা কত? এই আঠারোশো টাকার পণ্যটা যে বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো সেই বিক্রয় মূল্যটা কত সেটা বের করতে হবে। তাহলে দেখেন বিশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? আশি টাকা হবে, যেহেতু বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হয়েছে। আর আমরা শতকরার সময় সবসময় ক্রয় মূল্যকে একশো পার্সেন্ট বা একশো টাকা চিন্তা করি, একশো টাকা চিন্তা করি। তাহলে বিশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য কত টাকা হবে? একশো থেকে বিশ টাকা বাদ দিলে আশি টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য হবে আশি টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা। ক্রয় মূল্য যদি এখন একশো টাকার পরিবর্তে এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই আশিকে একশো দ্বারা ভাগ করতে হবে, যেহেতু কমবে আশিকে একশো দ্বারা ভাগ। এখন আঠারোশো টাকা ক্রয় মূল্য যদি আঠারোশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? এই আঠারোশো দ্বারা গুণ করতে হবে। তাহলে উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য বাদ, আঠারো আর আশি গুণ করলে হয় হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য ছিল হচ্ছে, বিক্রয় মূল্য ছিল হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হয়েছে চোদ্দোশো চল্লিশ টাকা। আমাদের সর্বশেষ যে আট নম্বর প্রশ্ন আছে আমরা এখন একটু সেটা লক্ষ্য করি যে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন। এখন সবজির ক্রয় মূল্য কত ছিল? দেখেন তাহলে একজন বিক্রেতা কি করছে, কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনছে, চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, তাহলে সবজির ক্রয় মূল্য কত? এই যে ছয় হাজার তিনশো টাকা যে বিক্রয় করছে এটা কিন্তু চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় করছে, এখানে কিন্তু ক্রয় মূল্যটা দেওয়া নেই, শুধু বলা আছে যে একজন বিক্রেতা একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন। এখন সবজির ক্রয় মূল্য কত ছিল সেটা বের করতে হবে। তাহলে দেখেন চল্লিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ চল্লিশ, একশো চল্লিশ টাকা, তাই না? অবশ্যই এটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে একশো চল্লিশ টাকা যদি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে একশো চল্লিশ টাকা, এটাকে আমরা একটু বিপরীতভাবে বললাম যে একশো চল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? এই একশোকে একশো চল্লিশ দ্বারা ভাগ করতে হবে। এখন বিক্রয় মূল্য এখানে কত টাকা ছিল? ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা। তাহলে বিক্রয় মূল্য ছয় হাজার তিনশো টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এই ছয় হাজার তিনশো দ্বারা গুণ করতে হবে। তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য বাদ, আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে ক্রয় মূল্য কত টাকা ছিল? চার হাজার পাঁচশো টাকা। তো আশা করি আমাদের যে প্রশ্নগুলো তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার বুঝতে পেরেছ। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।